আলাইকুম বোনরা আমার, কেমন আছেন? আমাদের নতুন কালেকশন, যেটা সবথেকে ভাইরাল কালেকশন, আপনাদের পছন্দের কালেকশন হচ্ছে এই শাড়িটা। এটা কালো শাড়ি এবং এই শাড়িটা শিফন কাপড়ের মধ্যে। আর এই শাড়িটা এতটা গর্জিয়াস, এতটা সুন্দর, এই শাড়িটা এতটা চাহিদা আমার বোনদের, তো আপনাদের জন্য আবারও রিপিট করে রিস্টক করেছি আমরা ইনশাল্লাহ। এই কালেকশনটা ইন্ডিয়া থেকে আসার সাথে সাথেই আমরা ভিডিওতে চলে আসছি বোনদেরকে দেখানোর জন্য, অফার দেওয়ার জন্য। আমরা আগের প্রাইসটাই রাখতেছি। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক, যেহেতু এত চাহিদা, চাইলে কিন্তু এটা 4000 4500 টাকা দাম দিতে পারতাম, বাড়াতে পারতাম, কিন্তু বাড়াতেছি না ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ। এক পিস নেন, 10 পিস নেন, যাই নেবেন আপনাদের জন্য সেম প্রাইসটাই পড়বে, মাত্র 3500 টাকায় এই ভাইরাল কালো শাড়িটা ইনশাআল্লাহ। আপনারা ঢাকায়, ঢাকার বাইরে যারা আছেন, অনলাইনের মাধ্যমে যারা নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন। এই শাড়িটা অনেক সুন্দর শিফন কাপড়, এখন কাপড়টা সফট এটার, এবং ডিজাইনটাও এটার আনকমন। দেখেন ডিজাইনটা কি করছে, এটা সম্পূর্ণ হচ্ছে সরাসকি স্টোন এবং ম্যাচিং কালার কালো কালার কাশ্মীরি সুতার কাজ করা পুরোটার মধ্যে, এবং পুরোটা শাড়ির মধ্যে কিন্তু আছে সরাসকি স্টোন আর কাশ্মীরি সুতার কাজ। পুরোটা শাড়ি কিন্তু সুন্দর বোন, অনেক আনকমন বোন, অনেক আনকমন বোন। যদি একটা পার্টি শাড়ি চান, নতুনত্ব এবং সৌন্দর্য, একটা নতুন পার্টি শাড়ি চান, আমি বলবো এই কালো শাড়িটা নিয়ে নেন। এটা বর্তমান আমার বাংলাদেশের আপুরা অনেক চাহিদা, মানে অনেক চাহিদা, কি বলবো, এই শাড়ির জন্য এত রিকোয়েস্ট করতেছে, এত রিকোয়েস্ট করতেছে, বোনদের জন্য আবার নিয়ে আসছি, স্টক করছি ইনশাল্লাহ, আবার নতুন কালেকশন করছি। এগুলা কাজের ফিনিশিং, এগুলা কাজের কোয়ালিটি, এগুলা কালেকশন সবগুলোই ভালো ইনশাল্লাহ। নিয়ে নেবেন মাত্র প্রত্যেকটার প্রাইস 3500 টাকা অফার। প্রত্যেকটা প্রাইস আমরা আপনাদেরকে 3500 টাকায় অফার দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালো কালারের মধ্যে ডিজাইন। আপনি যত পিস চান, যত পিস আপনি কালেকশন চান, তত পিসই নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।